যশোর পৌর ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের মতবিনিময় সভায় যশোর সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুকে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন ও সাধারণ সম্পাদক শাহীন চাকলাদার। শুক্রবার সন্ধ্যায় শহরের বক্সার হুসটলা এলাকায় এক মতবিনিময় সভায় তারা এই আহ্বান জানান।
বয়স্ক ভাতা, বিধবা ভাতা আপনারা এই শাহীন চাকলাদারের নেতৃত্বে আপনারা পেয়েছেন। এখন কিন্তু এই যে ঈদের সময় যে চাল সরকারি চাল দেয়, আমার জানা মতে এই পৌরসভার কোনো লোক পায় এটা আমার জানা নাই।
কেউ পায় না।
আজকে যশোর শহর এটি কিশোর গ্যাং সন্ত্রাসী শহরে পরিণত হতে চলেছে। এই ক্ষেত্রে যদি আপনারা আপনাদের সঠিক নেতা নির্বাচিত করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু যশোর শহর একটা সন্ত্রাসীর অভয়ারণ্য হিসেবে থাকবে। এখানে সাধারণ মানুষ বসবাস করতে পারবে না। এই কারণে আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি দুইজনেই একত্রিত হয়েছি। দুইজনে একত্রিত হয়ে আমরা এই যশোরকে সন্ত্রাস মুক্ত শহর পরিণত করতে চাই। আমরা যশোরের উন্নয়ন করতে চাই। আমরা ভিজিএফ, ভিজিডি চাল এবং বয়স্ক ভাতা, বিধবা ভাতা মানুষের মধ্যে সমানভাবে বিতরণ করতে চাই। লুটপাটের আমরা উপজেলা পরিষদ তৈরি করতে চাই না। সেই কারণে আমরা ফন্টু চাকলাদারকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। আমরা মার্কা এখনো পাই নাই, মার্কা পাওয়ার পরে আমরা আবার আসবো। আমাদের বিশ্বাস এই সময় আপনারা যে লোক হাজির হয়েছেন, মার্কা পেলে আরো অনেক লোক এখানে হাজির হবেন, এটা আমাদের বিশ্বাস। এবং ফন্টু চাকলাদার দেখবেন, যেহেতু প্রেসিডেন্ট সেক্রেটারি এক পক্ষে, গ্রামগঞ্জে তো আমার লোক আছে, আমারও লোক আছে, শাহীন চাকলাদারের লোক আছে, দুই লোক একসঙ্গে হয়ে আমরা বিপুল ভোটে ফন্টু চাকলাদারকে জয়যুক্ত করাবো। আপনাদের কোনো চিন্তা নাই, কোনো আস্থান মস্তান ভোট সেটা দখল করতে পারবে না, আমাদের কোনো লোককে ভয় দেখাতে পারবে না। ভয় দেখালে খবর আছে একদম, কোনো খবর হবে না একদম বলে দিলাম। সেজন্য আপনারা নির্ভয়ে আপনারা ভোট দিতে যাবেন, ভোট সেন্টারে যাবেন।
আপনারা আমাকে ভোট দিয়ে এই জায়গার থেকে প্রথম 2009 সালের 22শে জানুয়ারি চেয়ার মার্কা ছিল আমার প্রথমবার, আপনারা বিপুল ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছিলেন। আমি চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, কিন্তু আপনারা জানেন যে আমাদের কেশবপুরের ইসমত আরা সাদেক মারা যাওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ওই জায়গাটা 3-4 ভাগে বিভক্ত ছিল আওয়ামী লীগ, সেই কারণে আমাকে ওখানে পাঠিয়েছিলেন। কিন্তু এই ফাঁকে এই যে গ্যাপটা পড়ায় শূন্যতা হয়, এখানে আজকে বিভিন্ন রকম সন্ত্রাসীরা এই আওয়ামী লীগের ভিতরে ঢুকে পড়ছে, বিভিন্ন ধরনের ধান্দাবাজরা আওয়ামী লীগে ঢুকে পুরনো যারা আওয়ামী লীগের তাদের মূল্যায়ন হয় না, এবং যার কারণে আজকের এই সংগঠনে আমাদের একটু সমস্যার ভিতরে পড়েছে। আমি বলেছি আমি আপনার আমাদের সভাপতির সাথে আছি, তিনি আমাদের নেতা। আমরা ঐক্যবদ্ধ থেকে যশোর জেলা আওয়ামী লীগের শহীদুল ইসলাম মিলনের নেতৃত্বে আমরা যশোরের ৮টি থানায় আমরা ঐক্যবদ্ধ দলকে শক্তিশালী করার মধ্য দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে চাই। আজকে প্রশ্ন উঠেছে, এই নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন হওয়ার জন্য অনেকেই আপনার দাঁড়ানোর সুযোগ পেয়েছে, কিন্তু আমরা দেখছি কারা দাঁড়াচ্ছে। এই এলাকার টার্মিনাল এলাকার সন্ত্রাসী করে যারা চাঁদাবাজ, যারা মানুষের টাকা লুটপাট করে মানুষকে ব্যথা দিয়ে অত্যাচার করে, আজকে তার ভিতর থেকে উপজেলা পরিষদের নির্বাচন করতে চায়, সেটা কোনো দোষ নেই। কিন্তু ভোটটা আমার বিশ্বাস সন্ত্রাসীদের পক্ষে কোনোদিন সাধারণ মানুষ, ভালো মানুষ তাদের পক্ষ নেয় না এবং ভোটটা দেয় না। এই ভোটটা এত গুরুত্বপূর্ণ। আপনি 29 তারিখের পর 30 তারিখে যদি ভোট চান, আপনি কিন্তু ভোট দিতে পারবেন না। 29 তারিখে 5 বছর পর আপনার একটা ভোট দেওয়ার সুযোগ পান, সেই সুযোগটা সঠিক জায়গায় কাজে লাগাতে পারবেন। কেউ কেউ বলছেন টাকা পয়সা দিচ্ছে, আপনি যে এত বড় হয়েছেন, এতদিন তো আপনার জন্মলগ্ন থেকে তো ওই টাকা নিয়ে আপনি বড় হন নাই। হয় আপনার বাবা মা আপনাকে মানুষ করেছে, আপনার পরিবার আপনাকে বড় করেছে। একদিন কাচ্চি বিরিয়ানি খাওয়াই দিয়ে এবার পেট খারাপ করে ডাক্তার দেখাইয়ে পকেটের টাকা উল্টো দিয়ে লাভটা কি? যে মানুষটা সারাদিন ডাল ভাত খাওয়ায়, যে সুখ দুঃখে আপনাদের পাশে থাকবে, যাকে পাবেন, যে আপনাদের বলবে না এই বাড়ি ওই ভোটে চেয়ারে বসাবার এই এলাকা আমার, এই বক্সার এলাকা সমস্ত বিল্ডিং আমার, এইরকম ধরনের যারা বলবে, আমাদের এই ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আর একজন ওই যে ভাইস চেয়ারম্যান আসছে কোত্থেকে, আইসে নাকি চিরংতে টাকা মেরে নিয়ে গিয়ে টাকা ছড়ায় মহিলায়। আমাদের জ্যোৎস্নারা মিলি ছাত্র পলিটিক্স করে আজকে এই জায়গাটায় আসছে। ভোটটা একটা ওর বাপ ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠাতার সভাপতি, ফলে একটা মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, ভোটটা তাকে দিবেন। আর একটা হচ্ছে আমাদের ভাইস চেয়ারম্যান আছে আপনার আমাদের খান্ডেরাও বিপুল, ওই তো খান্ডেরাও বললে ভালো চলবে, এখন অনেক সমস্যা আছে আরেকটা।
সুলতান মাহমুদ বিপুল,
এই জন্য আমাদের সুলতান মাহমুদকে আপনারা ভাইস চেয়ারম্যানে ভোট দিয়ে আপনাদের যে সেবাটা করতে পারতাম, আমি এবং আমার নেতা শহীদুল ইসলাম মিলন, আমরা আপনাদের পাশে থেকে আগামী 5 বছর এই পৌরবাসীকে আমরা সেবা দিয়ে যাবো ইনশাল্লাহ। এই ভোট হবে ইভিএমে, আমার ভোট আমার প্রিয় জনকে আমি আমার ভোটটা দিব। এই ভোট কারোর কেড়ে নেওয়ার অধিকার নাই। এই ভোট অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা ভোটের মাঠে আসতে হবে। আমাদের ভোটাররা উঠলেই এই ভোটে ইনশাল্লাহ যথেষ্ট হবে। আসবে তা আপনাদের সাথে আবারও মার্কা বেরোনোর পরে আপনাদের সাথে আবার আসবো। কি আসবো না আসবো না বলেন? তাহলে আবার দেখা হবে তো।
ইনশাল্লাহ।
পৌর ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি শেখ ইলিয়াসের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোশাররফ হোসেন, পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক SM Mahmud Hasan Bipu, জেলা আওয়ামী লীগের সদস্য গোলাম মোস্তফা, রেজাউল ইসলাম, আনোয়ার হোসেন মুস্তাক, মোয়াজ্জেম হোসেন, সামিরুল ইসলাম পিয়াস, ৯ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজিজুল আলম মিন্টু, পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ইউসুফ শহীদ, পৌর কাউন্সিলর হাজী আলমগীর কবির সুমন, পৌর আওয়ামী লীগের সদস্য সাদেক আলী, সহসভাপতি আব্দুল খালেক সহ নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।